ভোটার লিস্টের খসড়ায় মৃত দুই আদিবাসী যুবক যুবতী জীবিত ঘুরে বেড়াচ্ছে, ফুসছে আদিবাসী পাড়া। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হারোয়া থানার গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুনপাড়া দুশো চৌষট্টি নম্বর বুথের ঘটনা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, বত্রিশ বছরের সুরজিৎ সর্দার, ছাব্বিশ বছরের পূজা সর্দার, যারা এরা দুজনেই এনুমারেশন ফর্ম ফিল আপ করেছিলেন। তারপরেও ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় তাদেরকে মৃত বলে ঘোষণা করে নির্বাচন কমিশন। জানিয়ে ইতিমধ্যে পরিবারের সদস্য এবং স্থানীয় জনপ্রতিনিধি সকলেই সরব হয়েছেন। পাশাপাশি তারা বলেন, তারা আদিবাসী বলে চক্রান্ত করে তাদের ভোটার তালিকা থেকে নাম কাটা হয়েছে। যদিও সুরজিৎ সর্দার নামে ওই যুবক জানান, তিনি বিষয়টি হারোয়া ব্লক প্রশাসনকে জানিয়েছেন এবং ইতিমধ্যেই ছ নম্বর ফর্ম ফিল আপ করেছেন নতুনভাবে নাম তোলার জন্য। কিন্তু কেন এমন হলো সেই উত্তর অধরা। স্থানীয় জনপ্রতিনিধিরা বলেন, বিজেপি সরকার বারংবার হিন্দু হিন্দু করে প্রচার করেন, কিন্তু আমরা আদিবাসীরা তাদের কাছে মূল্যহীন তথা আদিবাসীদেরকে ষড়যন্ত্র করে ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে। পাশাপাশি এসআইআর নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন ভোটার তালিকায় দেখানো মৃত যুবক যুবতীর পরিবার। এ বিষয়ে বিএলও কাকুলি সাহা কোনো মন্তব্য করতে যায়নি। তিনি বলেন, যা বলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলবে। স্থানীয় জনপ্রতিনিধিরা যদিও ইতিমধ্যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব ওই দুই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন। পাশাপাশি হারোয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদার বলেন, আমরা ওই পরিবারের পাশে আছি এবং ওই দুই যুবক যুবতীর নাম তোলার জন্য আমরা সদা সর্বদা ওই পরিবারের পাশে আছি।
ঘটনাটা হয়েছিল বলতে, যখন এসআইআর কাগজ জমাপত্র দেওয়া হয় তখন আমি আমার নথিপত্র সবকিছু জমা দিয়েছিলাম। তার কিছুদিন পরে বিএলও জানাই যে আমার কাগজপত্র বাদ গেছে।
কেন?
জানি না কেন কেন
তারপর কি হলো?
বললো যে ঠিক আছে, তোমার যারা ডকুমেন্টস আছে এগুলো আমার কাছে নতুন করে আবার জমা দিতে হবে, আর বিডিও অফিসে লিখিতভাবে একটা কাগজ জমা দিতে হবে। তা আমি
মানে অ্যাকচুয়ালি বাদ গেছে বলে কি বলে বাদ গেছে?
বলেছে যে আমি পুরো ভোটার লিস্টে থেকে নিতে বলে ঘোষণা হয়েছে।
আপনি তো জীবিত, তাহলে মৃত কেন?
আমার মেয়ে দীর্ঘ চার পাঁচ বছর ধরে ভোট দিয়ে আসছে। ইদানিং এসআইআর চালু হওয়ার পর থেকে মানে সেটা মৃত বলে ঘোষণা হয়েছে, অথচ আমাদের মেয়ে ভোট দিয়ে আসছে। এখনকার বাসিন্দা হাড়োয়া গোপালপুর এক নম্বর পঞ্চায়েত নতুন পাড়া দুশো চৌষট্টি বুথের বাসিন্দা পূজা সর্দার, পূজার বাবা আমি। তো দীর্ঘ ভোট দিয়ে আসার পরে এসআইআর হওয়ার পর থেকে আমি একে মৃত বলে ঘোষণা করা হচ্ছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স আপাতত এখন পঁচিশ, ও আঠারো বছর থেকে ভোট দিয়ে আসছে।
আপনারা কি আহ, এই ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ, এসআইআর ফর্ম ফিল আপ করেছিলাম, করার পরেও আমার পরে রেজাল্ট বেরিয়েছে মৃত, ভালো মানুষকে মৃত বলে ঘোষণা করছে।
তারপরে
বা বিজেপি বা বিজেপির চক্রান্ত, সবই শুভেন্দু অধিকারী চক্রান্ত চলছে।
চক্রান্ত কিভাবে বলছেন?
চক্রান্ত বলতে ওরা দেখতে পাচ্ছে দিদির উন্নয়নকে চোখে দেখতে পাচ্ছে না, ওরা একটা দেখছে দিদিকে হারানো যাবে না, মানে একটা উপায় এসআইআর একটা তৈরি করেছে চক্রান্ত করে, যাতে মানুষকে হেরস খাওয়ানো, মানে একটা ক্ষমতায় তো আসতে পারবে না, তবুও দিদিকে একটা হারানোর জন্য মানে একটা চিন্তা ভাবনা করেছে স্যার।
মানে আপনি কি চক্রান্তের অভিযোগ করছেন?
হ্যাঁ, ওটা চক্রান্তই করছে ওরা, শুভেন্দু অধিকারী।
কি চাইছেন?
এখন চাইছি আমরা দিদিই থাক, মানুষকে হেরস খাওয়াচ্ছে। আমার নাম পরিমল সর্দার।
আমি একটা কথা বলতে চাই যে আমি হাড়োয়া এক নম্বর ব্লকের গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি। আমার দুশো চৌষট্টি নম্বর বুথ নতুন পাড়া, আমার মানে নতুন পাড়া দুশো চৌষট্টি নম্বর বুথে দুজন মানে ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু আপাতত সেই সব ব্যক্তি কিন্তু বেঁচে আছে, একজন মহিলা এবং একজন পুরুষ। এবং সে ভাই বেঁচে আছে এবং সে এসআইআর ফর্ম ফিল আপও করেছিল, জমা দিয়েছিল, সে বোনও এসআইআর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে এবং তাকে এই যে খসড়া ভোটার লিস্ট যে বেরিয়েছে তাকে মানে মৃত বলে ঘোষণা করা হয়েছে। আমরা চাইছি যে এই যে বিজেপি সরকার, এই যে শুভেন্দু অধিকারী এবং এবং শুভেন্দু অধিকারী মানে বিজেপি যতগুলো নেতা আছে সব কিন্তু এটা একটা মানে তৃণমূল কংগ্রেসের প্রতি মানে একটি চক্রান্ত করছে। এবং এই যে আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এই যে আমাদেরকে এত মানে হিংসিং করছে বাংলার মানুষের প্রতি শুভেন্দু অধিকারী, শুধু হিন্দু হিন্দু বলে মানে শুধু বলে, কিন্তু এই যে এসআইআর নিয়ে এত চক্রান্ত, আমরা কিন্তু প্রতিবাদ করবো এর জন্য।
চক্রান্ত কেন বলছেন?
চক্রান্ত বলতে আমি এটা বলতে চাই, এই যে আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা মানে আমাদের না খাটলে কিন্তু আমরা খাওয়া হয় না, আমরা খুবই গরিব মানুষ, কিন্তু তবু আজকের এই যে শুভেন্দু অধিকারী এবং বিজেপি সরকার যে এসআইআর চালু করেছে, মানুষকে যে এত হেনস্থা করাচ্ছে, এবং এই এসআইআর নিয়ে আমরা সবাই মিলে প্রতিবাদ তো এমনি করবো যে এই যে আধিকারিক আধিকারিকরা কিন্তু এই এসআইআর নিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছে।